মা, তাহলে চলেন শাড়িটা পরে বিকালে বেড়াতে যাই একসাথে।
বোমা, সত্যি কথা বলতে কি না, শাড়িটা আমার পছন্দ হয়। তোমার মুখের পরে কিভাবে বলবো তাই বলতে পারছিলাম না।
আরে বৌমা,
বৌমা, তোমার হাতেটা কি মা?
মা, বাবা, আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন সেই ভালোবাসার কোনো মূল্য হয় না, তার কোনো বিনিময় হয় না। তারপরও আমি ছোটখাটো একটু সামান্য গিফট নিয়ে এসেছিলাম আপনাদের জন্য।
দেখি, এটা মনে হয় তোমার।
শোনো বৌমা, ভালোবাসার জিনিসে কখনো দাম হয় না, অমূল্য। তা কি এনেছো?
বাবা, আপনার জন্য একটা পাঞ্জাবি আর মায়ের জন্য একটা শাড়ি এনেছিলাম।
বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখো
বৌমা, সবুজ রঙের শাড়ি আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমার পছন্দ খুব রুচিশীল।
Thank you মা।
কি রে আপা, এই শাড়িটাকে তুই বললি রুচিশীল? বউ তোকে এনে দিল আর তুই বললি অনেক সুন্দর হয়েছে।
মানে কি বুঝলাম না তো।
না বোঝার কি আছে, বললাম এই কালার তো ছোটবেলা থেকে দেখছি যে তোর পছন্দ না, আজকে একদম হঠাৎ করে বউ দিল আর তুই বললি খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, এই আর কি।
খালামণি, মার হয়তো বা সবুজ পছন্দ না, তাই বলে এমন তো না যে সবুজ কালার সে পড়তে পারবে না।
অবশ্যই পড়বে, তুমি দিয়েছো পড়বে না মানে? অবশ্যই পড়বে বৌমা, না হলে তো তুমি আবার মাইন্ড করবে, তাই না?
কি লাবণী এভাবে কথা বলছো কেন? এখানে মাইন্ড করার কি আছে?
দুলা ভাই অবশ্যই মাইন্ড করার আছে। আমার বোনের সংসার এখন আর আমার বোনের হাতে নেই, পুরো সংসারটাই হলো বৌমার হাতে। অবশ্য হওয়ারই কথা, কারণ আমার বোনটাই বা কদিন আর থাকবে বলেন। আর তাছাড়া রাজা নিজেই রাজ্য তো ত্যাগ করে, আর আমার বোনের সংসার বলে কথা।
আরে না না, সংসার বৌমা সামলে এটা ঠিক আছে, কিন্তু সংসার আমার হাতেই আছে, তাই না বৌমা?
মা, আমি কবে বললাম যে সংসারটা আমার হাতে? সংসার তো সবসময় আপনারই ছিল, আমি তো শুধুমাত্র সংসারটাকে আগলে রেখেছি।
আমি তো সেটা দেখতেই পাচ্ছি যে আমাদের বৌমা কি সুন্দর করে আমার বোনের সংসারটা আগলে রেখেছে। হ্যাঁ, নিজে তো খুব সুন্দর সুন্দর গয়না পরে আছো, চুড়ি গলায় কানে কম কোথায়। আর দেখো তো আমার বোনটা ছোটবেলা থেকে দেখে আসছে আমার বোন ভরে ভরে গয়না পরে, দুলাভাই কত গয়না পরাতো, আর এখন আমার বোনের গলায় কোনো গয়না আছে? নেই। আসলে কি আর বলবো, বুড়ো হলে যা হয়, বুড়ো হলে মহিলাদের কোনো দামই থাকে না।
এই তুমি এইভাবে কথা বলছো কেন? তুমি ভুল দেখছো। তোমার বোনের কি গহনার অভাব আছে? আর সবসময় কি মানুষ গহনা পরে বসে থাকে না?
দুলা ভাই, আমি কিন্তু মস্কারা করেছি, আপনি মাইন্ড করেন না। আসলে এইটা তো বলতেই হবে, আমার ছেলের বউ দুলা ভাই সব সময় আমাকে বলবে, মা আপনি বাসায় বসে থাকলেও আপনি গয়না পরবেন, আপনার আগের যে ভারী ভারী গয়না আছে সেগুলো পরে থাকবেন। আমিও না করি না, আমিও খুশি হই, ভাবি ঠিকই তো বলে, বাঁচবেই বা কদিন বলেন, এই জন্য আমিও গয়নাগুলো পরে থাকি।
মা তাহলে চলেন শাড়িটা পরে বিকালে বেড়াতে যাই একসাথে।
আর বোমা, সত্যি কথা বলতে কি না, শাড়িটা আমার পছন্দ হয়। তোমার মুখের পরে কিভাবে বলবো তাই বলতে পারছিলাম না। আর শোনো, ওই যে আমার লকারে গয়না আছে না, একটু আনার ব্যবস্থা করো তো, আমার অনেকদিন ধরে গয়নাগুলো পরতে ইচ্ছা করছে। ঠিক আছে? সরো। পায়ের নিচে স্যান্ডেলটা তো দেখছো না।
লাবণী, এটা তুমি কি করলে? তোমার বোন তো সিরিয়াস হয়ে গেল।
হ্যাঁ দুলা ভাই, আপনি কোনো টেনশন করেন না, জানেনই তো আপা একটুতে হলেই একদম এরকম সিরিয়াস হয়ে যায়। আরে আমি আছি না, আমি দেখছি। আপা একটা শোন না আপা।
বসো বসো।
বাবা আমি দেখছি।